Hello guys, welcome to our channel AS with Travel. তো আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আমি সায়নী, আবার একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু আমি হাজির তোমাদের সামনে। তো আজকের ব্লগে কিন্তু একটি ঐতিহাসিক জায়গার সন্ধান দিতে আমি চলে আসলাম। তো আজকে কিন্তু আমি এসেছি কলকাতায়, কলকাতার পাশে একটা জায়গা, সেটা হলো কোন্নগর। এই কোন্নগর কিন্তু হুগলি জেলার অন্তর্গত। তো কলকাতার কাছে যদি এক টুকরো Santiniketan এর খোঁজ পেতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতেই হবে এই কোন্নগর, কারণ এই কোন্নগরেই আছে Abanindranath thakur, যিনি বাংলার বিখ্যাত চিত্রশিল্পী, সবাই তোমরা চেনো। তো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এই বাগান বাড়িতেই কিন্তু Abanindranath thakur তার জীবনের ম্যাক্সিমাম শৈশবকালটা এখানে কাটিয়েছেন। তো এই বাড়িটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে আমি কিভাবে আসলাম সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা আগে দেখে নাও যে আমি এখানে কিভাবে আসলাম, তো তারপরে আবার আমি তোমাদের সাথে কথা বলছি।
এই শীতের মরশুমে চলো ঘুরে আসি কলকাতার কাছে এক টুকরো Santiniketan এর খোঁজে। ভাবছো কোথায়? তা হলো কোন্নগর, যেখানে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। এখানে আসতে হলে হাওড়া থেকে বর্ধমান কাটোয়া লোকাল অথবা ব্যান্ডেল লোকালে চেপে 6 নম্বর স্টেশন হলো কোন্নগর। স্টেশনে নেমে একটা টোটো কিংবা রিক্সা ধরেই চলে আসো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়িতে।
তো গাইজ, আমি কিন্তু অলরেডি টোটো থেকে নেমে গেছি। নেমে গিয়ে ওনার গেট, মানে বাড়ির যে গেট, তো গেটের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ এখানে বড় বড় করে লেখা রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো এখন আমি এই গেট দিয়ে ঢুকবো। আর এটা কিন্তু সকালবেলা 10টা থেকে ওপেন হয়, আর কটা পর্যন্ত এটা আর কি থাকে, ওপেন থাকে, সেটা আমি তোমাদেরকে ভেতরে গিয়ে বলছি। আর এখানে কিন্তু 10 টাকা করে মোস্ট মানে সম্ভবত টিকিট আছে, আমি জানি না, এখন গিয়ে দেখবো সেটা। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর এভাবে সাথে থাকো। তো আমি কিন্তু অলরেডি ভেতরে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দুপাশে দেখো কত সুন্দর গাছ লাগানো আছে, আর রাস্তার মাঝখান দিয়ে এরকম মানে কি বলবো, এরকম সুন্দর রাস্তা করা রয়েছে, আর দুপাশে এরকম গাছ লাগানো। তো সামনেই ওনার বাগান বাড়ি, তো সেটা আমি শেয়ার করব। আর পাশেই কিন্তু গঙ্গা নদী, তো গঙ্গার ধারেই এই বাড়িটা। তো সবটাই আজকে ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় যাই, কিভাবে আর কি কি আছে বাড়ির মধ্যে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো তোমরা কিন্তু একদম স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। এই বাগানবাড়িতে ঢোকার আগে গেটের উপরে বড় বড় করে লেখা আছে চিত্রশিল্পী ও শিশু সাহিত্যিক Abanindranath thakur. এই বাগানবাড়িতে ঢুকতে গেলে টিকিট মূল্য মাথাপিছু 10 টাকা। তবে সপ্তাহে সোম থেকে রবি প্রতিদিনই সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই বাগানবাড়িটি খোলা থাকে। এই বাগানবাড়ির মধ্যে ঢুকলে তোমরা খুঁজে পাবে Santiniketan এর পরিবেশ। 2017 সালে এই বাগানবাড়িটি হেরিটেজের তকমা দেওয়া হয়। 13 বিঘা জমির উপরে নির্মিত এই বাগানবাড়িটি আজও ঐতিহাসিক নিদর্শনের চিহ্ন হিসেবে রয়ে গেছে।
গাইজ, আমি কিন্তু অলরেডি ওনার বাড়ির ভেতরেই চলে এসেছি। আর সামনেটা দেখতেই পাচ্ছ একটা সুন্দর গার্ডেন করা। দেখো বাচ্চাদের জন্য কিন্তু এই স্লিপ টাইপের এগুলো করা, ওদিকেও খেলার জন্য অনেক কিছু রয়েছে। আর এই সাইডটা কিন্তু টোটালি গার্ডেন করা, ওই সাইডেও ভর্তি গার্ডেন রয়েছে। আর ওনার বাড়িটা কিন্তু ঠিক ওই সাইডে দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের যেটা দেখা যাচ্ছে। আর এখানে সবথেকে আশ্চর্যের জিনিস, সবথেকে যেটা মানে আমার চোখে লেগেছে গার্ডেনে এসে, এত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। দেখো তোমরা জাস্ট দেখলে তোমরা মানে অবাক হয়ে যাবে, এত বড় বড় গাছ আর ভর্তি তাতে গোলাপ। আর এখানে দেখতেই পাচ্ছ ফুলকপি, বাঁধাকপি সব কিছু কিন্তু লাগানো হয়েছে। আর এই যে বড় বড় যে টাইপের যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেগুন, এটা কিন্তু বেগুন গাছ। তো আশ্চর্যজনক বিষয় হচ্ছে এটাই যে বেগুনগুলো দেখে মানে সত্যি অবাক হওয়ার মতো। আর গোলাপগুলো দেখো তোমরা, জাস্ট গোলাপগুলো কিন্তু অসাধারণ লাগছে। দেখো প্রত্যেকটা গোলাপ বিভিন্ন রকমের কালারের গোলাপ। আর এই জায়গাটায় কিন্তু গোলাপের গন্ধে ম ম করছে, এত সুন্দর লাগছে। আর এই সাইডেও দেখো কালারফুল কিছু ফুল লাগানো আছে। আর এই সাইডে তেঁতুল গাছ টাছ অনেক কিছু রয়েছে, এদিকে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর ওই দূরে যেটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু গঙ্গা। তো গঙ্গার ধারটা দেখতেই পাচ্ছ সুন্দর করে বাঁধানো। তো এবার আমরা ওই দিকে যাব। আর এই সাইডে বেড়া দিয়ে ঘেরা আছে। আর ওই সাইডটাতে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, সেটা এখন যাব আমি। তো চলো তাহলে এখন তাহলে গঙ্গার ধারে যাওয়া যাক। আর এখানে একটা দোলনা রয়েছে, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা রয়েছে, আর দুপাশে কিন্তু এরকম গাছ লাগানো। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সত্যি জায়গাটা খুবই সুন্দর। আর বসার জন্য দেখতেই পাচ্ছ দূরে একটা জায়গা করা রয়েছে। আর এখানে একটা বড় আম গাছ আছে। আর এটাই কিন্তু গঙ্গা, দেখতেই পাচ্ছ তোমরা, এটাই কিন্তু গঙ্গা। তো এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বাগানবাড়ির এই বাগানে আম, জাম, কাঁঠাল, লিচু, বেল সহ নানা রকম বাহারি ফল ও ফুলে ভরপুর আমেজ। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেছিলেন। পিতার উত্তরাধিকার সূত্রে পরবর্তীকালে Abanindranath thakur এই বাড়ির মালিক হন। অবন ঠাকুরের চিঠি থেকে জানা যায়, তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির নির্মাণের উদ্দেশ্যে সেই সময় প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। শুধু তাই নয়, বাড়ির অন্দরসজ্জা এবং আসবাবপত্রের মধ্যে ছিল অসাধারণ শৈল্পিক নৈপুণ্য। সামনে পাথর বিছানো রাস্তা দিয়ে এগোলে আছে এক মস্ত বড় কাঁঠাল গাছ আর অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি স্ট্যাচু আর কুঁড়ে ঘর। Abanindranath thakur তার জীবনীমূলক গ্রন্থে বলেছেন যে এই বাগান বাড়িতেই তিনি প্রথম কুঁড়েঘর আঁকা শিখেছিলেন। তাই তার স্মৃতির উদ্দেশ্যে এখানে একটি কুঁড়েঘর তৈরি করা হয়েছে। আর এই স্ট্যাচুর নিচে ওনার জন্মসাল ও মৃত্যুসাল লেখা আছে। এই কুঁড়েঘরের পাশ দিয়ে গেলেই দেখতে পাবে ঐতিহাসিক সেই কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের তলায় বসেই তিনি ছবি আঁকতেন, নানান রকমের ছবি। এমনকি ওনার লেখা জোড়াসাঁকোর ধারে বইটিতে উনি বলেছেন এই কাঁঠাল গাছে চলে কাঠবিড়ালিদের বিয়ের উৎসব। চলো এবার তাহলে মূল ভবনে প্রবেশ করা যাক। সামনেই আছে সাদা রঙের একতলা ভবন। খড়খড়ি দেওয়া জানালা, উঁচু উঁচু খিলান আর কড়িবর্গার সাবেকি ছাদ। এই ভবনে মোট 9টি ঘর আছে। প্রত্যেকটা ঘরেই রাখা আছে তার জীবনে আঁকা বিখ্যাত বিখ্যাত ছবি। চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকার মাধ্যমেই প্রথম ফুটে উঠেছিল স্বদেশী ভাবনা। তার প্রথম দক্ষতা ছিল জল রঙে ওয়াশ পদ্ধতি। তার আঁকা বিখ্যাত ছবিগুলির মধ্যে অশোকের রানী, ভারতমাতা, দেবদাসী, কাজলী নৃত্য, গৌতম বুদ্ধ মূর্তি ও অন্তিম শয্যায় শাহজাহান ইত্যাদি।
এছাড়াও রয়েছে তার অনন্য সৃষ্টি কাটুম কুটুমের নিদর্শনও। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটির কথা তুলে ধরেছেন তার বিভিন্ন লেখনীতে। Santiniketan এর ভাবনাও তার এই বাড়িটি থেকেই প্রথম মাথায় এসেছিল। সামনে দিয়ে নেমে গেছে বিরাট বড় বড় সিঁড়ি গঙ্গা পর্যন্ত। এই গঙ্গা নদীতেই Abanindranath thakur সাঁতার শিখেছিলেন। একসময় এই গঙ্গার ঘাটেই নৌকা বাঁধা থাকতো, আর এই নৌকা যেত গঙ্গার ওপার পর্যন্ত সোদপুর ঘাটে।
ওই যে ভবনের ঠিক ডান দিকে জানলা, ওই জানলার ঠিক পাশটিতে বসেই এক মনে ছবি আঁকতেন কিশোর অবনীন্দ্রনাথ ঠাকুর। আবার কখনো কখনো নদীর দিকে তাকিয়ে এক মনে বুনে চলতেন কল্পনা। বাগানবাড়ির রাজকীয়তা এবং প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিকের মনে হতো তিনি এক অনন্য জগতে তার শৈশব কাটিয়েছেন। Abanindranath thakur তার জীবনের জীবনীমূলক গ্রন্থে বলেছেন, কোন্নগরে কি আনন্দই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়েঘর আঁকতে শিখি। তার লেখনী থেকে আরও জানা যায়, সপ্তাহান্তে এই বাগানবাড়িতে নাকি জমজমাট আসর বসত গুণী লোকেদের। এই বাগানবাড়ির প্রতিটা রাস্তা না জানি কত মহাপুরুষের পায়ের ছাপ রয়ে গেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, গুণেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, এরকম কত মহাপুরুষ হেঁটে গেছে এই সব রাস্তা দিয়ে। তবে এই বাগানবাড়ির যে শুধুমাত্র হিন্দুদের নাম আছে শুধুমাত্র সেটাই নয়, রয়েছে ইসলামের দস্তাবেজও। এই বাগানবাড়ির দক্ষিণ পূর্ব কোণে আছে সৈয়দ পীর বাবার মাজার। অপূর্ব এ সহাবস্থান, বিভেদের মাঝে যেন মহামিলনের বার্তা এনে দিয়েছে এই বাগানবাড়ি।
গাইজ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা আমাকে জানিও। আমি কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে স্টপ করে দেবো। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে আরও একটা ভালো ব্লগ নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আসছি আমি। তো আজকের মতো তাহলে টাটা।